মিয়ানমারের রাখাইন রাজ্যে ভয়াবহ মানবিক সংকটের মধ্যে দুর্ভিক্ষের আশঙ্কা জোরালো হতে চলেছে। এই পরিস্থিতি মোকাবিলায় জাতিসংঘ বাংলাদেশের কাছে একটি মানবিক করিডর স্থাপনের আবেদন জানিয়েছে, যার মাধ্যমে সেখানে আটকে পড়া বেসামরিক নাগরিকদের জন্য সহায়তা পৌঁছানো সম্ভব হবে। তবে এই পদক্ষেপের সঙ্গে জড়িত রয়েছে একটি গভীর নিরাপত্তা ঝুঁকি। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এমন একটি করিডোরের মাধ্যমে অবৈধ পণ্য, মাদক এবং অস্ত্রের প্রবাহ হতে পারে, যা বাংলাদেশে নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি করতে পারে। অন্যদিকে মানবিক দৃষ্টিকোণ থেকে এই করিডোরটি রাখাইনবাসীর জন্য এক ধরনের আশ্রয়ের পথ হতে পারে, যেটি মানবতার মুখোমুখি দাঁড়িয়ে থাকা একটি বড় সিদ্ধান্ত। মূলত এ বছরের প্রথমার্ধে মিয়ানমারের রাখাইন রাজ্যে ভয়াবহ দুর্ভিক্ষের আশঙ্কা তৈরি হয়। এই পরিস্থিতিতে জাতিসংঘ বাংলাদেশের কাছে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য একটি করিডোর দেওয়ার অনুরোধ জানায়। জাতিসংঘের বিশেষ তত্ত্বাবধানে শর্ত সাপেক্ষে মিয়ানমারের বেসামরিক জনগণের জন্য সহায়তা পৌঁছানোর নীতিগত সিদ্ধান্ত নেয় বাংলাদেশ সরকার। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এ বিষয়ে বলেন, আমরা নীতিগতভাবে সম্মত, কারণ এটি একটি মানবিক সহায়তা সরবরাহের পথ হতে পারে। তবে কিছু শর্তাবলী রয়েছে, সেগুলো পূরণ হলে আমরা অবশ্যই সহযোগিতা করব। কিছু শর্ত পূরণের কথা বলা হলেও পররাষ্ট্র উপদেষ্টা উল্লেখ করেন, এই করিডোরটির মাধ্যমে শুধুমাত্র মানবিক সহায়তা যাবে, অস্ত্র বা বিপজ্জনক পণ্য পরিবহনের কোনো সুযোগ থাকবে না। তবে নিরাপত্তা বিশ্লেষকরা সতর্ক করছেন, এমন মানবিক করিডর চালু হলে নিরাপত্তার ঝুঁকি তৈরি হতে পারে। তারা জানান, বিশ্বের প্রায় সব মানবিক করিডোরই নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়েছে, কারণ সন্ত্রাসী গোষ্ঠী বা বিদ্রোহীরা তা নিজেদের সুবিধার জন্য ব্যবহার করতে পারে। গত বছরের অক্টোবরে জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি রাখাইন পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন তৈরি করে। প্রতিবেদনে রাখাইনের অর্থনৈতিক পরিস্থিতির অবনতির কথা উল্লেখ করা হয়। রাখাইনে পণ্য প্রবেশের জন্য আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ সীমান্ত বন্ধ রয়েছে। সেখানকার বাসিন্দাদের আয়ের কোনো উৎস নেই। ভয়াবহ মূল্যস্ফীতি, অভ্যন্তরীণ খাদ্য উৎপাদনে ধস নেমেছে, জরুরি সেবা এবং সামাজিক সুরক্ষায় ঘাটতি দেখা দিয়েছে এবং আগামী কয়েক মাসের মধ্যে সেখানে ঝুঁকিতে থাকা জনগোষ্ঠীর পরিস্থিতি আরও অবনতির আশঙ্কা করছে জাতিসংঘ। প্রতিবেদনে বলা হয়েছে, মার্চ অথবা এপ্রিল মাসের মধ্যে মিয়ানমারের রাখাইন রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিতে পারে।
জাতিসংঘের পক্ষ থেকে জানানো হয়, যদি দুর্ভিক্ষ মোকাবেলা না করা যায় তবে রাখাইনের জনগণ বাংলাদেশে ঢুকতে পারে। এ কারণে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য বাংলাদেশে একটি করিডর চালু করার আবেদন জানানো হয়েছে। বিশেষজ্ঞরা বলেন, মিয়ানমারের রাখাইন রাজ্য একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এলাকা, যেখানে মাদক এবং অবৈধ অস্ত্রের পাচার হয়ে থাকে। একটি মানবিক করিডর চালু হলে এসব অপরাধী চক্র সুযোগ নিয়ে বিপজ্জনক পণ্য বাংলাদেশে প্রবাহিত করতে পারে। এছাড়া রাখাইন রাজ্যে বর্তমানে কোনো স্বীকৃত প্রশাসন না থাকায় সেখানে অবৈধ গোষ্ঠী ও বিদ্রোহীদের সঙ্গে কোনো আলাপ আলোচনার ঝুঁকি রয়েছে। নিরাপত্তার অস্থির পরিস্থিতি আরও বাড়াতে পারে। অবশ্য বাংলাদেশ সরকারের মধ্যে এ বিষয়ে কিছু ভিন্নমত রয়েছে। কিছু কর্মকর্তার মতে, মানবিক সহায়তা প্রবাহিত করা বাংলাদেশ সরকারের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তবে জাতিসংঘের অব্যাহত অনুরোধের পরিপ্রেক্ষিতে সরকার একে নীতিগতভাবে অনুমোদন দিয়েছে। জাতিসংঘের পক্ষ থেকে করিডর চালু করতে বাংলাদেশের সিদ্ধান্তের অপেক্ষা করা হচ্ছে। এর পাশাপাশি অন্যান্য প্রতিবেশী দেশগুলোতে সম্ভাব্য করিডর চালুর জন্য আলোচনা করা উচিত বলেও উল্লেখ করেছেন কিছু নিরাপত্তা বিশ্লেষকরা। এদিকে কক্সবাজার হয়ে মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডর স্থাপন নিয়ে জাতিসংঘ বা অন্য কোনো সংস্থার সঙ্গে কোনো ধরনের আলোচনা হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, সরকার মনে করে যদি জাতিসংঘের নেতৃত্বে রাখাইনে মানবিক সহায়তা পাঠানোর উদ্যোগ নেওয়া হয় তাহলে বাংলাদেশ লজিস্টিক সহায়তা দিতে প্রস্তুত। Bangla Khobor বায়ান্ন news desk.